আজকে আর একটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা যেটা, আন্ডার গার্মেন্টসের হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আর ওয়েস্ট বেঙ্গলের কলকাতা। তা এইখান থেকেই সব কিছু ম্যানুফ্যাকচারিং হয়, সব কিছু হয়ে পুরো ভারতবর্ষে বলুন আর ওয়ার্ল্ডে বলুন সব জায়গায় যাচ্ছে।
আচ্ছা।
কিন্তু তাও ওয়েস্ট বেঙ্গলের মানুষ আজকে অনেক পিছিয়ে। আমরা যে প্রপোজালটা এখন সবাইকে দিচ্ছি, এই রকম প্রতিষ্ঠান সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বলুন আর ইন্ডিয়ার মধ্যে বলুন কেউ নেই। অনেকেই স্বপ্ন দেখছে যে আন্ডার গার্মেন্টসের একটা আমি ব্র্যান্ড ওনার হব, কিন্তু তারা করতে পারছে না।
হুম
কেন করতে পারছে না? সব থেকে বড় প্রবলেম আছে ম্যানুফ্যাকচারিং, যেখানে ম্যানুফ্যাকচারিংয়ের সব থেকে বড় প্রবলেম আছে। সেই প্রবলেম সলিউশনগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। সে কিন্তু একটা ডিস্ট্রিবিউটার নিতে গেলেও পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা, যে কোনো একটা কোম্পানির, আজকে আজকের দিনে দাঁড়িয়ে যে কোনো কোম্পানির একটা ডিস্ট্রিবিউটার নিতে গেলে পাঁচ থেকে দশ লাখ টাকা সিকিউরিটি মানি দিয়ে রাখতে হচ্ছে।
হুম হুম হুম
সিকিউরিটি মানি দিয়ে তারপরে সে ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করছে, লোকের জন্য কাজ করছে। আর আমাদের এখানে আসার পরে আমরা যে সময় নিজের ব্র্যান্ড তৈরি করছি, সেখানে কিন্তু সীমাবদ্ধ থাকছে না। এমনকি কেউ যদি মনে করে এক্সপোর্টের ওপরে কাজ করব, সে গাইডেন্সগুলো আমরা দিয়ে দেবো। আমাদের যে যেরকম এক্সপোর্ট হচ্ছে, ইনকামটা আনলিমিটেড।
আমাদের
আপনার চিন্তা ভাবনা যত বড় থাকবে, যত বড় স্কেলে আপনি কাজ করতে যাবেন, আপনার ততটাই ইনকাম বাড়বে।
হুম হুম নমস্কার স্যার, আমাদের Bengali Business Corner চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই।
নমস্কার,
তো স্যার, আমরা তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে নতুনত্ব ব্যবসার আইডিয়া বা কোনো দর্শক বন্ধু যারা ব্যবসা শুরু করতে চাইছে তাদের জন্য একটা গাইডেন্স দিয়ে থাকি, সেই উদ্দেশ্যে আপনাদের কাছে চলে আসা। আপনার প্রতিষ্ঠানের কি নাম রয়েছে আর আপনার একটু পরিচয়টা জানিয়ে দেবেন দর্শকদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম রয়েছে Arohi global textile private limited, আর আমি প্রতিষ্ঠানের চিফ ডিরেক্টর আছি।
আচ্ছা
আর আমাদের অ্যাড্রেস যেটা রয়েছে কৃষ্ণনগর, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, তো মূলত এখানে আপনারা কি প্রোডাক্টের উপরে কাজ করে থাকেন বা কোন প্রোডাক্ট নিয়ে আপনারা ডিল করে থাকেন, যদি একটু ফার্স্টে জানিয়ে দেন দর্শকদের।
দেখুন, আমাদের মেনলি যেটা রয়েছে undergarments manufacturing, total manufacturing ইউনিটটা আমাদের রয়েছে, যেখানে বিভিন্ন কোম্পানির undergarments আমরা ম্যানুফ্যাকচারিং করে তাদেরকে কমপ্লিটলি দিই।
আচ্ছা
সেই বিষয়ে আজকে আলোচনা করব।
আচ্ছা, মানে আন্ডারগার্মেন্টসের সমস্ত টাইপসের প্রোডাক্টই আপনারা রাখেন, তাই তো?
হ্যাঁ, লেডিস, জেন্টস, গার্লস, বয়েজ সব রকম।
লেডিস, জেন্টস সমস্তটাই সমস্তটাই রাখছেন। আচ্ছা
দেখুন, আজকের যে টপিকটা আমাদের টোটালটাই নতুন ব্যবসাদারদের জন্য, যারা আজকে অনেকেই স্বপ্ন দেখছে যে আন্ডারগার্মেন্টসের একটা আমি ব্র্যান্ড ওনার হব, কিন্তু তারা করতে পারছে না।
আচ্ছা, হুম,
কেন করতে পারছে না? সব থেকে বড় প্রবলেম আছে ম্যানুফ্যাকচারিং, যেখানে ম্যানুফ্যাকচারিংয়ের সব থেকে বড় প্রবলেম আছে। সেই প্রবলেম সলিউশনগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। যে কারো যদি স্বপ্ন থাকে যে নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করবে নিজের, যেরকম আমাদেরই ব্র্যান্ড রয়েছে আরোহী নাম দিয়ে, ঠিক আছে।
আরোহী নামে চলছে ব্র্যান্ডটা।
এইবার এই ধরনের অনেকেরই ইচ্ছা আছে যারা নিজের ব্র্যান্ড নেম দিয়ে করতে চাইছে, কিন্তু তারা করতে পারছে না।
আচ্ছা,
তার কাছে হয়তো টাকা আছে, সব কিছু আছে, কিন্তু সে প্রোডাক্টটা চিনতে পারছে না যে প্রোডাক্টটা কীভাবে কাটিং হবে, কীভাবে তৈরি করব, কোথায় গেলে কি পাবো, কী কী মেটেরিয়ালস দরকার, সমস্ত কিছু সলিউশন আমরা দেব।
হুম, ইভেন একটা মার্কেটিংয়েরও চ্যাপ্টার থাকে এখানে।
টোটাল টোটাল তার ডকুমেন্টারি থেকে শুরু করে তার কি ডকুমেন্ট লাগবে, একটা বিজনেস সেট আপ করতে গেলে কী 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 ডকুমেন্ট লাগে, কিভাবে সে মার্কেট প্লেস পাবে, কিভাবে সে নিজের একটা নিজস্ব ব্র্যান্ড তৈরি করার পরে সে ডিস্ট্রিবিউটার সেট আপ করবে, টোটাল গাইডেন্স আমরা দিয়ে দেবো, মার্কেটিং থেকে শুরু করে সব কিছু।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি যেটা বলছেন, এই প্রজেক্ট নিয়ে কি আপনারা মানে কাজ শুরু করে দিয়েছেন?
অলরেডি আমরা শুরু করে দিয়েছি, বেশ কিছু আমরা কাজ করছি।
আচ্ছা,
আর আমাদের টার্গেট আছে যে জানুয়ারির মধ্যে আমরা নতুন আরও পাঁচজনকে এরকম নেব, নিয়ে আমাদের সেট আপটা আরও লার্জেসে নিয়ে যাব।
ওকে। তো আপনাদের এই প্রতিষ্ঠানটা মোটামুটি কত বছরের পুরনো যদি একটু জানান দর্শকদের।
এটা আমাদের দু হাজার উনিশে আমাদের প্রাইভেট লিমিটেড কোম্পানিটি ইনকর্পোরেশন করা হয়েছিল, আর তার অনেক আগের থেকেই আমরা কাজ করছি।
ওকে, এবার আপনার মুখ থেকে একটু শুনে নেবো যে এই প্রোডাক্টের বর্তমান মার্কেটের ডিমান্ড কেমন রয়েছে।
প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। আজকে আপনি নিজে চিন্তা করে দেখুন, যদি আপনি একটা undergarments কিনতে যান, আপনাকে আন্ডারগার্মেন্টসটা লাগবেই, প্রত্যেকের লাগবে।
একদম সবার, এটা সবার জন্য।
আপনি একবেলা না খেয়ে থাকতে পারবেন, কিন্তু undergarments না পরে আপনি থাকতে পারবেন না।
হুম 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 একদম।
তা আন্ডারগার্মেন্টসের এতটাই ডিমান্ড রয়েছে। আর আপনারা যারা দেখছেন বা যারা নতুন ব্যবসা শুরু করার চিন্তা ভাবনা করছেন, তারাও জানেন যে আন্ডারগার্মেন্টসের ডিমান্ডটা কতটা।
তো স্যার, কোনো দর্শক বন্ধু যদি আপনাদের সঙ্গে জুড়ে এই ব্যবসাটা শুরু করতে চায়, তা এর জন্য কি কি গাইডেন্স রয়েছে বা আপনারা কিভাবে তাদেরকে সাপোর্ট করবেন, এই ব্যাপারটা টোটালি যদি একটু ডেসক্রাইব করে দেন।
দেখুন, সাপোর্টের যে বিষয়টা, একটা সবথেকে বড় প্রবলেম যেটা একটা নতুন ব্র্যান্ড ক্রিয়েটারের সবথেকে বড় প্রবলেম হচ্ছে সেট আপ, যে আমি কীভাবে সেট আপ করবো, কীভাবে মালটা কাটিং হবে, কীভাবে টিচিং হবে, কীভাবে সেলাই হয়ে কমপ্লিট হবে, টোটাল জিনিসটা, সেটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম। আর সেই সলিউশনটাই হচ্ছে আমরা দেবো।
আচ্ছা,
মেটেরিয়াল কিনা থেকে বক্সেস, প্যাকেজিং, সব কিছুর দায়িত্ব আমাদের, সব টোটাল এ টু জেড আমরা করে দেবো। যেখানে মনে করুন যে আপনার একটা যদি ফ্যাক্টরি সেট আপ করতে যান, আপনি একটা ফ্যাক্টরি সেট আপ করতে গেলে একা একা কিন্তু কোনোদিনই সম্ভব না।
একদমই।
সেই জিনিসগুলো টোটালটা আমাদের সব পার্ট পার্ট করা আছে, যে কোনটা কিভাবে কি হবে না হবে ডিটেলস আমাদের সব কিছু করা আছে। এবার সেই জায়গাটা কিন্তু আমরা আমাদের যে ম্যান পাওয়ার যেগুলো রয়েছে আলাদা আলাদাভাবে সব সেট আপ করা আছে। মনে করুন একটা প্রোডাক্টের মেটেরিয়াল আপনাকে থান কিনতে হচ্ছে, কেনার পরে সেটা কাটিং হবে, কাটিং হওয়ার পরে সেলাই হবে, তারপরে তো রেডি হবে। একটা বক্স বানাতে হবে, বক্সের ডিজাইনটা কেমন বানাতে হবে, কোন ডিজাইনটা করলে পরে কোন প্রোডাক্টটা ভালো লাগবে, সেই অভিজ্ঞতা কিন্তু আমাদের রয়েছে। সেই অভিজ্ঞতা কিন্তু আপনার এখন নতুন নেই। আচ্ছা, মনে করুন একটা নতুন কেউ ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করছে, সে কিন্তু একটা ডিস্ট্রিবিউটর নিতে গেলেও পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা যে কোনো একটা কোম্পানির, আজকে আজকের দিনে দাঁড়িয়ে যে কোনো কোম্পানির একটা ডিস্ট্রিবিউটরশিপ নিতে গেলে পাঁচ থেকে দশ লাখ টাকা সিকিউরিটি মানি দিয়ে রাখতে হচ্ছে।
হুম হুম হুম
সিকিউরিটি মানি দিয়ে তারপরে সে ডিস্ট্রিবিউটরশিপ নিয়ে কাজ করছে, লোকের জন্য কাজ করছে, সে কিন্তু নিজের অন্য ব্র্যান্ডের।
অন্য ব্র্যান্ডের প্রচার হচ্ছে।
আর সেই জায়গাটা আমরা এমন একটা সলিউশন দিচ্ছি যে আপনার নিজের ব্র্যান্ড তৈরি করুন। আমরা মিনিমাম আপনাকে দশ থেকে পনেরোটা প্রোডাক্ট আমরা দেবো, যেখানে পনেরো লাখ টাকা ইনভেস্ট করবেন, টোটাল দায়িত্ব আমাদের থাকবে। আজকে মনে করুন আপনি একটা বক্স, একটা আন্ডারগার্মেন্টসের একটা বক্স তৈরি করতে গেলে পরেও মিনিমাম মনে করুন এই যে আমাদের এই বক্সটার কথাই বলছি, এই একটা বক্স তৈরি করতে গেলেও কিন্তু অনেক টাকা খরচ হয়।
আচ্ছা
এবার আপনি যে সময় নতুন করছেন তখন কিন্তু আপনি কোথাও থেকে বাকিতে করতে পারবেন না। আর আমাদের যে যারা রয়েছে করছে তাদের কাছ থেকে কিন্তু আমরা আপনাকে করিয়ে দিচ্ছি। পনেরো লাখ টাকায় কিন্তু সব কিছু সম্ভব না, যেখানে মিনিমাম দশটা প্রোডাক্ট রেডি করতে গেলে দেড় কোটি টাকা দরকার, সেখানে আমরা পনেরো লাখ টাকায় সেই জিনিসগুলো আমরা সেট আপ করে দেবো।
আচ্ছা
এবার কীভাবে সেট আপ করবো সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন যে কীভাবে আমরা সেট আপটা করছি, কতগুলো প্রোডাক্ট দেবো, কী কী প্রোডাক্ট দেবো, কী কী প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা আসুন, এসে দেখুন। ফার্স্টে ফ্যাক্টরিতে আসুন, ফ্যাক্টরিতে এসে দেখুন যে কী কী প্রোডাক্ট দিচ্ছি, কোন প্রোডাক্টটার কত ডিমান্ড আছে, কত প্রাইজে বিক্রি হচ্ছে, কিভাবে সেল আউট হচ্ছে, টোটাল ডিটেলসটা আমরা দেখিয়ে দেবো এখানে।
আচ্ছা, তাও মোটামুটি একটা ধরুন কেউ যদি ব্যবসা স্টার্ট করে কেমন কি একটা ইনকামের পার্ট থাকতে পারে?
ইনকামটা দেখুন, আজকের দিনে যারা আজকে ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করছে, মনে করুন দশ লাখ টাকা সে সিকিউরিটি মানি দিয়ে ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছে, নিয়ে সে সারা মাসে দেখা যাচ্ছে দশ লাখ টাকা বা পনেরো লাখ টাকা মাল সেল করছে, সেখানে সে কত লাভ পাচ্ছে?
হুম
বড় জোর যদি দশ লাখ টাকা সেল আউট করে, দু লাখ টাকা সে লাভ করবে মান্থলি।
আচ্ছা।
তাহলে সে কিন্তু সীমাবদ্ধ থাকছে একটা ডিস্ট্রিক্টের মধ্যে।
হুম হুম
সে যে সময় ডিস্ট্রিবিউটারশিপ নিচ্ছে, তার মানে কি তাকে একটা এরিয়া ভাগ করে দেওয়া হচ্ছে যে তুমি এই এরিয়ার মধ্যে কিন্তু তোমাকে মালটা বিক্রি করতে হবে, অতএব সেই এরিয়া সীমাবদ্ধ।
একদম।
আর আমাদের এখানে আসার পরে আমরা যে সময় নিজের ব্র্যান্ড তৈরি করছি, সেখানে কিন্তু সীমাবদ্ধ থাকছে না। এমনকি কেউ যদি মনে করে এক্সপোর্টের ওপরে কাজ করব, সেই গাইডেন্সগুলো আমরা দিয়ে দেবো। আমাদের যে যেরকম এক্সপোর্ট হচ্ছে সেই গাইডেন্সগুলো আমরা দিয়ে দেবো।
আচ্ছা, মোটামুটি আপনাদের
এখানে ইনকামটা আনলিমিটেড। আপনার চিন্তা ভাবনা যত বড় থাকবে, যত বড় স্কেলে আপনি কাজ করতে যাবেন, আপনার ততটাই ইনকাম বাড়বে।
হুম হুম
এবার সেটা কিভাবে হবে সেই গাইডেন্সগুলো টোটাল আমরা দিয়ে দেবো।
আচ্ছা, ওকে। তো কোনো দর্শক বন্ধু ধরুন আপনাদের সঙ্গে জুড়ে ব্যবসা করতে চাইছে, আর আমার এই ভিডিও ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলের বাইরেও অনেকে দেখে থাকে, তো আপনারা মোটামুটি এই বিজনেসটা কতদূর পর্যন্ত আপনারা প্রোডাক্ট পাঠিয়ে থাকবেন বা পাঠাবেন যদি একটু ধারণা দিয়ে দেন?
আমরা অল ওভার ইন্ডিয়াতেই কাজ শুরু করব, অল ওভার ইন্ডিয়া, শুধু পশ্চিমবাংলা নয়।
অল ওভার ইন্ডিয়াতেই। আচ্ছা,
আজকে আর একটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা যেটা, আন্ডার গার্মেন্টসের হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আর ওয়েস্ট বেঙ্গলের কলকাতা।
তা এইখান থেকেই সব কিছু ম্যানুফ্যাকচারিং হয়ে সব কিছু হয়ে পুরো ভারতবর্ষ বলুন আর ওয়ার্ল্ডে বলুন সব জায়গায় যাচ্ছে।
আচ্ছা,
কিন্তু তাও ওয়েস্ট বেঙ্গলের মানুষ আজকে অনেক পিছিয়ে, অনেক পিছিয়ে।
মানে অ্যাকচুয়াল প্রোডাক্টটা এখানেই তৈরি হচ্ছে, অন্যজনের ব্র্যান্ড নেম হয়ে তারপরে সেটা বাইরে গিয়ে সেটা মার্কেটিং হচ্ছে।
হুম, বাইরে, হ্যাঁ বাইরে গিয়ে মার্কেটিং হয়।
ওকে, তার মানে হুম
ইভেন আমরা একটা জিনিস বলতে পারি যে আমরা যে প্রপোজালটা এখন সবাইকে দিচ্ছি, এই রকম প্রতিষ্ঠান সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বলুন আর ইন্ডিয়ার মধ্যে বলুন কেউ নেই, কেউ নেই।
আচ্ছা, তো আপনাদের কিছু প্রোডাক্ট স্যাম্পেল যদি একটু দেখিয়ে দেন দর্শক বন্ধুদের।
প্রোডাক্ট স্যাম্পেল দেখুন, এই ধরনের অনেক আছে। এই যে সাপোজ এইটাই দেখাই, undergarments এটা রয়েছে।
হুম
দেখুন এই ধরনের তো সব আমরা যে ধরনের কাজগুলো করি, এ ধরনের নানান রকম কাজ আমরা, আমি সবথেকে একটা কথাই বলবো যে আপনারা আসুন, এসে দেখুন, তাহলে পরে সব থেকে বেটার হবে।
আচ্ছা,
আজকে বহুত রয়েছে এরকম, ঠিক আছে। এই যে এই যে ইনার গার্মেন্টস, এ ধরনের প্রচুর আইটেম রয়েছে, ঠিক আছে।
হুম
এইভাবে ভিডিও তো দেখিয়ে ভিডিও লেন্থ হবে, বড় হবে, আপনারা কিছুই বুঝবেন না।
একদমই
অতএব আমি বলবো সবার প্রথম আপনি ইনকোয়ারি করুন, আগে ফোনে কথা বলুন, জানুন, তারপর ফ্যাক্টরি ভিজিট করুন, ভিজিট করে দেখে তারপরে সব কিছু ডিসিশন নিন।
ডিসিশন নেবেন। একদম। তো আপনাদের ফ্যাক্টরিটা যদি একটু দর্শক বন্ধুদের একটু যদি ঘুরিয়ে একটু দেখিয়ে দেন।
অবশ্যই দেখিয়ে দেবো। আমাদের এক্সিকিউটিভ যাচ্ছে, গিয়ে ফ্যাক্টরিটা আপনাকে দেখিয়ে দিচ্ছে।
ওকে
চলুন তাহলে আপনাদের আমি একে একে দেখিয়ে দিই কীভাবে আমাদের এখানে প্রসেস হয় বা কীভাবে কাজ হয়। তো প্রথমত দেখুন, এটা হচ্ছে আমাদের থান, মানে মেন যে আমাদের র মেটেরিয়ালসের মধ্যে এটা হচ্ছে থান, এখান থেকেই আমাদের কাজ শুরু।
ওকে, আচ্ছা, র মেটেরিয়ালসটা লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সব রাখা আছে র মেটেরিয়ালস।
হ্যাঁ, এখানে ডিফারেন্ট টাইপের মেশিন রয়েছে। এখানে এখন মেনলি যেটা কাজ হচ্ছে ব্লুমারের উপর কাজ হচ্ছে।
এখানে তো হিউজ কোয়ান্টিটিতে কাজ চলছে।
একদম একদম একদম।
আপনারা তো সব কিছু দেখলেন। এরপরে আমি বলতে চাইছি যে যারা উদ্যোক্তা আছেন বা যারা কাজ শুরু করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করুন, দেখুন, আরও ডিসক্রিপশন দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ স্যার।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার।